আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো এখানে সকালবেলা উঠেই কাজে লেগে পড়েছি। এখানে হাজব্যান্ডের অফিসের টিফিন রেডি করছি। এখানে ডিম পোচ আর এখানে আছে পটলের তরকারি। এইটা হচ্ছে হাজব্যান্ড নিয়ে যাবে অফিসে, আর সেই সাথে নিবে পেয়ারা কাটা। তো এটাই করছি। আর ছেলেকে দিব রুটি আর পেঁপে, ডাল পেঁপে তরকারি। তো এখানে হচ্ছে ডাল পেঁপের তরকারি ছিল ফ্রিজে, সেটা গরম করছি। ছেলে খাবে ডাল পেঁপের তরকারি দিয়ে রুটি। তো এখানে হাজব্যান্ডের বক্স রেডি হয়ে গেছে। এই যে এখানে সবজি ঢেলে দিয়েছি, এখানে ডিম পোচ ই করেছে। এটা গরম ঠান্ডা হলে তখন মুখটা লাগিয়ে দিব। আর এখানে রুটি সেকছি, আর রুটিটা একটু তেল তেল হয়ে গেছে, মানে এটাতে ডিম ভেজেছিলাম, তাওতে তেল ছিল, তো ভালোই পরোটার মতো কাজ হয়ে যাবে। তো এই হচ্ছে সকালের বাবা ছেলের নাস্তা। আর আমি সকালে রুটি টুটি খাবো না, আমি হচ্ছে খাবো হচ্ছে চা। তো এটা করা হলে তখন চা করব। তো আমার সকালের রান্নাঘরের কাজ মোটামুটিভাবে শেষ। এই যে এখানে বক্সে তরকারি ভরে দিয়েছি, এখানে ডিম পোচ দিয়ে দিয়েছি, এই বক্সে পেয়ারা কেটে দিয়েছি। আর এখানে ছেলের জন্য, ছেলে আবার পেয়ারাটা খায়, ওর আবার খাওয়া ঠিক নাই, কখন কোনটা খাবে সেটা ঠিক নাই। তো ইদানিং দেখছি পেয়ারাটা খাচ্ছে, এখান থেকে ও কয়েক পিস পেয়ারা খেয়েছে, আর এটা রেখে দিব, আবার যখন ওর খেতে ইচ্ছা করবে খাবে। আর এখানে এই যে তিনজনার চা, এই হলুদ কাপটা আমার, আর ছোটোটা ছেলেকে দিব, আর এইটা তোমাদের ভাইয়ার। আর তোমাদের ভাইয়ার হচ্ছে মধুলেবু পানি, এটা প্রতিদিন সকালে খাই। তো আমার এই সকালের কাজ বলতে, নাস্তা বলতে এটাই। এই এটা প্রতিদিনেরই রুটিন। প্রতিদিন যে কোনো একটা সবজি দিই, সাথে মধুলেবু পানি থাকে, এক কাপ হচ্ছে লাল চা থাকে, আর পেয়ারা থাকে। আর যখন যে ফল নিয়ে এসে দেয় তখন সেই ফল কেটে দিই। তো এখনকার মতো আমার কাজ শেষ। তো পরে এরপরের কাজ হচ্ছে দুপুরে রান্না। আমরা মা ছেলে খাবো, জানি না কি রান্না করব, খুব শর্টেই করব। আর ছেলের যেহেতু পরীক্ষা চলছে, ওকে নিয়ে বেরোতে হবে, এই জন্য আমি আরও তাড়াহুড়া করে সব কাজ কমপ্লিট করলাম। এখন রেডি হয়ে ছেলেকে নিয়ে স্কুলের গেটে যাব। তো এই যে এখন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন ছেলেকে স্কুলে দিব, দিয়ে যাব একটু বোনের বাড়ি, আর বাড়ির কাছে স্কুল। তো এই যে বন্ধুরা, অনেকক্ষণ বোনের বাড়ি এসেছি, গল্প করলাম, কেনা বোনের কেনাকাটা দেখলাম, আর এখন খাচ্ছি হচ্ছে কফি। আমি, আম্মা আর আমার বোন তিনজন মিলে খাবো কফি। তো বোনের বাসা থেকে চলে আসলাম। আর হচ্ছে কি ঠগা ঠকেছি আজকে, তরকারি কিনলাম, স্কুলের গেটে কিনলাম তরকারি, পটল এক কেজি পটল নিল ষাট টাকা কেজি, আর একটা পেঁপে চল্লিশ টাকা কেজি নিল।
আর আমার বোনের বাড়ির ওখানে যে দেখছি বাসার ওপরে তরকারিওয়ালা আসছে, পটলওয়ালা নিজের মুখে বলছে যে চল্লিশ টাকা কেজি, তাহলে বিশ টাকা কম বেশি দামে, তাহলে কেমন লাগে? তো যখন চল্লিশ টাকা কেজি শুনলাম, সবজি তো লাগে, আমার ছেলে বর দুইজনই খুব সবজি খায়, তো আবার চল্লিশ টাকা কেজি করে আবার হচ্ছে এক কেজি নিয়ে নিলাম, দুই কেজি পটল আর একটা পেঁপে, প্রায় দেড় কেজি ওজনের পেঁপেটা। তো এই হচ্ছে সবজি বাজার। এখন হচ্ছে ভাত রান্না করব, আর পেঁপে ডালের তরকারি একটু আছে, আর দেখি হালকা পাতলা একটু ডিম টিম ভেজে নিয়ে আজকে দুপুরটা চালিয়ে দিব। তো চলো দেখতে থাকো। এই যে বাসায় এসে ভাত চড়িয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমাদের মা ছেলের ভাতের হাঁড়ি কতটুকু, একদম অল্প একটু ছোট্ট একটা হাঁড়িতে ভাত চড়িয়েছি। আর চিন্তা ভাবনা করে রান্না করব ডিম আলুর ঝোল। এই জন্য ডিম আর আলু ভালোভাবে ধুয়ে সিদ্ধ তুলে দিলাম। যেহেতু ছেলে মাছ খায় না, আর দুই দিন গত দুই তিন দিন মাংস খেয়েছে, এই জন্য আজকে হচ্ছে ডিম আলুর ঝোল দিয়ে ভাত দিব। আর মাছ হলে ভালো হতো, আমারও খাওয়া হতো, কিন্তু ছেলে খাবে না বলে মা ছেলে একই রকম খাবো। আর এটা সিদ্ধ হলে এটা তখন ছিলে টুলে রান্না করব। তো এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এখানে বসে বসে আলু ছিলবো। আলু ছিলে তারপরে রান্না করব। ভাত হয়ে গেছে, ডিম আলু অলরেডি রান্না শুরু হয়ে গেছে। এখানে আলুটা পেঁয়াজ আর আদা দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে একে একে সব মশলা দিব। আর এখানে ডিমটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো এই যে আমার ডিম আলুর ঝোল রেডি। এখন হচ্ছে ছেলেকে খেতে দিয়ে দিয়ে দিব, ও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো বন্ধুরা এই যে ছেলের জন্য এখন খাবার নিয়ে চলে যাচ্ছি, ছেলে খাবে, ও তাড়াতাড়ি ওকে খাবারটা দিয়ে দিলাম। এই যে ধরো, এখানে হচ্ছে ডাল পেঁপের তরকারি আছে, আর এই যে ডিম আলুর ঝোল আর সাথে লেবু। হুম।
তো বিকালবেলা আসলাম একটু ছাদে হাঁটাহাঁটি করার জন্য। এটা আমি প্রতিদিনই আসি। দুপুরে ছেলেকে খেতে দেওয়ার পরে নিজে খাওয়া দাওয়া করে একটু শুয়ে থাকলাম, একটু মোবাইল দেখলাম, সেই সাথে হচ্ছে ঘুমালাম। তো এই সন্ধ্যার আগে একটু ছাদে আসি, আর দেখো গাছে লেবু ধরেছে। গাছটা খুব একটা বড় না, কিন্তু সুন্দর লেবু ধরে আছে যে এখানে। তো ভালো লাগে ছাদে একটু হাঁটাহাঁটি করতে। বিকা এমনি বিকালে বাইরে টাইরে কোথাও যায় না। আর এই যেটা আমার হচ্ছে কলমি শাকের গাছের টব, তো এখান থেকে আমি শাক তুলেছি, তুলে রান্না করে খেয়েছি। তো ঠিক আছে, এখনকার মতো রেখে দিলাম। এখন একটু ছাদে হাঁটাহাঁটি করি। আর আমার গাছের টবগুলো না একদম ঘাসে ভর্তি হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে।
জঙ্গল লেগে গেছে একদম, মেহেদি গাছ।
তো বন্ধুরা, এই যে এখন রাতের খাবারের আয়োজন করছি। এখন প্রায় রাত সাড়ে আটটা বাজে। তো আমি আর আমার ছেলে খাবো, এই জন্য রুটি সেঁকে নিচ্ছি। আর এখানে মাংস আর একটু ঝোল আছে, এটা দিয়ে মাংস দিয়ে এই রুটি দিয়ে আমাদের মা ছেলে রাতের খাবার হবে। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।